এই যে কাঁঠালও পাড়া হয়েছে, চারখানা কাঁঠাল পারলাম, চারখানা।
কই?
এই যে।
হ্যাঁ, এইটা দিদি নিয়ে যাওয়ার মতো হবে। ও, এইটাই সব থেকে চুম্বক।
হ্যাঁ।
এইটা দেখো।
হ্যাঁ।
সুন্দর সাইজ হয়েছে। এইবার নিয়ে যাওয়া কি করে কথা?
আম কাঁঠাল।
এক চালানে হবে না।
গাড়ি ভাড়া করে নিয়ে যাব।
আরে
এই যে চারটে কাঁঠাল হয়েছিল, পাড়া হয়ে গেছে। খুব সুন্দর কাঁঠাল, তো ভীষণ ভালো খাই কাঁঠাল। দাঁড়াও বাবা, তুলতে পারছি না, আঠা। এই যে কাঁঠাল,
দুটো নাম্বার আছে, ফোন না টোটো।
কাঁঠাল কাঁঠাল।
হ্যাঁ, সৈকতের ফোনটা, তোমার ফোনে ফোন করো, তোমার ফোন দিয়ে ফোন করো, যে আমি বলে দিচ্ছি দুটো নাম্বার আছে, আমি ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি। দুটো নাম্বারই, দুটো নাম্বার।
টোটোওয়ালা ভাড়া কত নেবে?
ও যা নেবে নেবে, কিছুই নেবে না, যা টোটো আমাদের মানুষের
হ্যাঁ,
এই যে এইটা সব থেকে বড় কাঁঠাল, এটা মেজো, এটা সেজো, আর ওইটা ছোট।
ভাড়া মানুষের ভাড়াই নেবে। কই তিনটে। আরে ভালো কাজ করেছি, থাকবে না এমনিতে।
নাও, আমাদের আজকে
আম পাড়া হয়ে গেছে, তার কারণ রাগের জ্বালায়।
বাগানের আম কাঁঠাল পাড়া কমপ্লিট। সকাল 7টায় এসেছি, এখন 10টা বাজে, বাড়ি যাচ্ছি।
হ্যালো, মায়ের ফোন থেকে টোটোওয়ালার ফোন
নিম পাতা।
আজকে সকালটা ভালো কাটালাম,
নাম্বারটা বলো।
দুটো ফোন নাম্বার আছে, আমাকে আমার কাছে নিয়ে আসো।
মায়ের ফোন থেকে
খুব সুন্দর।
নাম দুটো বলতে পারবা।
টোটোওয়ালার ফোন নাম্বারটা।